ভিউয়ার্স, এই হচ্ছে গাড়ি, সবকিছু স্টক গাড়ির অরিজিনাল 3.5 গ্রেডের গাড়ি,
হচ্ছে ফগ লাইট, যা আছে সব অরিজিনাল আছে। এলো বাম্পার লাগানো আছে, লাগাইতে হবে না, আপনাদের কষ্ট করতে হবে না। এই হলো ফগ লাইট, এই হলো ইন্ডিকেটার লাইট, এই হলো হেডলাইট, একদম যা আছে অরিজিনাল আছে।
গ্রিলটা একদম নতুনের মতো আছে। আসসালামু আলাইকুম সুরজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম সাব্বির ভাই, ভালো আছেন?
আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি গাড়ি দেখাবেন ভাই?
জি, আপনার বিয়ের জন্য আজকে একটা আকুয়া গাড়ি দেখামু, 2016 মডেল, 22-এর শেষে রেজিস্ট্রেশন।
16 মডেল নাকি? ভিউয়ার্স, এই হচ্ছে গাড়ি, সবকিছু স্টক গাড়ির অরিজিনাল 3.5 গ্রেডের গাড়ি। এই হচ্ছে লাইট, যা
এই হচ্ছে ফগ লাইট, যা আছে সব অরিজিনাল আছে। এলো বাম্পার লাগানো আছে, লাগাইতে হবে না, আপনাদের কষ্ট করতে হবে না। এই হলো ফগ লাইট, এই হলো ইন্ডিকেটার লাইট, এই হলো হেডলাইট, একদম যা আছে অরিজিনাল আছে, একদম যা আছে একদম র
গ্রিলটা একদম নতুনের মতো আছে, একদম তার টানা বডি নাকি ভাই?
টানা বাড়ি, একদম অরিজিনাল কালার, কিছু করতে হবে না আপনাদের। খুব সুন্দর একটা ছোট গাড়ি, একটা আকুয়া গাড়ি।
যারা চাচ্ছেন বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়ার জন্য এই গাড়িটি বেস্ট একটি গাড়ি, হাইব্রিড একটি গাড়ি, কম তেলে খুবই ভালো মানের একটি গাড়ি। যারা চাচ্ছেন অল্প টাকার ভিতরে পুরো বাংলাদেশ কভার করবেন তাদের জন্য এই গাড়িটি। বা আমরা একটু পিছনের সাইডটা দেখে আসি ভাই, পিছনের লাইটগুলো সবকিছু অরিজিনাল আছে নাকি?
অবশ্যই যা আছে সব অরিজিনাল। এই গাড়িটার মধ্যে কোনো দিকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা আছে সব অরিজিনাল।
এই হচ্ছে লাইট যা আছে র কন্ডিশনে দেখাচ্ছি আপনাদেরকে এবং অরিজিনাল কন্ডিশন। পিছনে পেয়ে যাচ্ছেন প্রচুর পরিমাণে স্পেস। এই হচ্ছে একদম ফ্রেশ, কোনো প্রকার দাগ অথবা রং ওঠার কোনো ঝামেলা নেই, একদম টানা বডি। যদি আমি আপনাদেরকে একটু পাশ থেকে দেখাই, সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন টানা বডি।
একটু ভিতরটা দেখাই।
ভিউয়ার্স, এই দেখেন ভিতরের কন্ডিশন, ব্ল্যাক ইন্টেরিয়র, সিটগুলো একদম নতুনের মতো। যেহেতু ভিউয়ার্স একটি কথা বলে দিই, এই গাড়িটির বয়স বাংলাদেশে মাত্র 2.5 বছর। এই হচ্ছে সামনের সিট। যারা যাচ্ছেন এসির ভিতরে ইউনিক কিছু নতুনত্ব, তারা এই গাড়িটি দেখতে পারেন। ছোট একটি গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন, সফট টাচ এসি, এসি একদম বরফের মতো ঠান্ডা হয়। এ হচ্ছে স্টিয়ারিং। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নিট অ্যান্ড টানা বডি, ক্লিয়ার, কোনো প্রকার স্ক্র্যাচ নেই। পুশ স্টার্টের গাড়ি, সব কিছু পেয়ে যাচ্ছেন অটো।
হ্যাঁ আমাদের ভাই
স্টিয়ারিংয়ে পাচ্ছেন নিত্য নতুন অনেক ফিচার।
একটু একটু পরে বন্ধ দিয়েছি, 2টা মিনিট পরে খারাপ।
Over fresh, over fresh.
ভাই এটার মডেলটা কত?
মডেল 2016 মডেল, রেজিস্ট্রেশন 2022 সালের শেষে।
রেজিস্ট্রেশন, গ্লাস লাইট সব তো অরিজিনাল।
গ্লাস যেখানে যা আছে, ইঞ্জিল মিঞ্জিল যেখানে যা সব অরিজিনাল,
আর আপনারা ভিউয়ার্স একটা সুবিধা কি, বাম্পারও পেয়ে যাচ্ছেন, জাস্ট নিবেন আর চালাবেন, কোনো প্রকার খরচ নাই। আমরা যেহেতু হাইব্রিড গাড়ি, আমরা একটি ভালো ট্রাস্টেড গ্যারেজ থেকে আপনারা এটা চেক করাইছি, আমাদের কাছে সবকিছু অলোকে আসছে। আপনারা আসবেন, আপনারা চাইলে আপনাদের মন মতো করে চেক করে এই গাড়িটি নিতে পারবেন। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি,
একদম র র র।
র কন্ডিশনে দেখাচ্ছি ভিউয়ার, দেখেন ধুলাবালি পড়ে আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সম্পূর্ণ টানা বডি,
ব্যাটারি বুস্টার 100% ওকে আছে।
চ্যাসিস থেকে শুরু করে মার্সেল সব কিছু নতুনের মতো, কোনো প্রকার দাগ অথবা স্ক্র্যাচ নেই। র কন্ডিশনে দেখাচ্ছি আপনাদেরকে, এর জন্য ধুলাবালি আছে। এটা যেহেতু 16 মডেলের গাড়ি, তবে 22-এর শেষে রেজিস্ট্রেশন করা হয়েছে, অর্থাৎ 23-এ ধরতে গেলে। বাংলাদেশে এই গাড়িটির বয়স মাত্র 2.5 বছর।
2.5 বছর।
তাহলে তো ভাই সব কিছুটা ওকে আছে।
যে 100% ওকে আছে,
যারা চাচ্ছেন এই গাড়িটি নিতে, ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুরজ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গাড়িটি নিতে পারবেন।
একদম ফার্স্ট পার্টির গাড়ি, এক ব্যাংকারের গাড়ি। গাড়িটা খুবই খুবই সুন্দর।
জি, তাহলে এই গাড়িটি যেহেতু সব কিছু অরিজিনাল প্যাকেজে পাচ্ছেন এবং এটা হচ্ছে এস প্যাকেজের গাড়ি, গাড়িটার দাম চাচ্ছেন কি কত টাকা?
14,85,000 টাকা দাম।
14,85,000 টাকা। আসলে সামান্য কিছুটা হয়তো বা ওনার করা যেতে পারে।
জি
গাড়িটা আসেন দেখেন, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, গ্রে কালারের গাড়ি, আসেন দেখলে পছন্দ হওয়ার মতো গাড়ি, যেহেতু
অবশ্যই পছন্দ হবো, 100% পছন্দ হইব। এটা পছন্দ না হওয়ার কিছুই নাই, ছোট্ট একটা ফ্যামিলির জন্য 100% ওকে।
ছোট ফ্যামিলির গাড়ি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।